Hello hello hello. নমস্কার, শুভ সন্ধ্যা। সুর ও কলি আয়োজিত সাংস্কৃতিক সন্ধ্যায় কাকলির ভালোবাসার ডাকে আমরা উপস্থিত হয়েছি স্বপ্নের উড়ান। আমার পরম শ্রদ্ধেয় গুরু আমার স্যারকে প্রণাম জানাই, কাকলিকে জানাই অনেক অনেক ভালোবাসা, আর এখানে উপস্থিত সকল গুণীজনদের জানাই স্বপ্নের উড়ানের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা। আমাদের নিবেদনে পুরাণের আখ্যান অবলম্বনে কণ্ঠনাটক খনা, রচনা ও নির্দেশনায় আমাদের পরম শ্রদ্ধেয় গুরু শ্রী শুভাশীষ ঘোষ ঠাকুর, শ্রুতি অভিনয়ে সলিল সরকার এবং আমি Sutapa Mukherjee. নাটক খনা।
আমার জাত কুল কিছু না জেনেই তুমি তোমায় ভালোবাসো খনা। তবে আজ কেন গুরু অটনাচার্যের আশ্রম থেকে গোপনে পালিয়ে সিংহল ছেড়ে শিপ্রা নদীতে জাহাজে ভেসে এই অবন্তীনগরে এসে উপস্থিত হলে?
গণনায় আমি যে জেনেছি তুমি উচ্চকোটির ব্রাহ্মণ পুত্র মিহির, তোমার পিতা স্বনামধন্য এক জ্ঞানী পুরুষ, ভারতবর্ষের মধ্যপ্রদেশে অবন্তী নগরেই তার বাস।
কিন্তু তিনি তো সদ্য জন্মানো মাত্র আমাকে ত্যাগই করেছিলেন, এক তামার পাত্রে রেখে ভাসিয়ে দিয়েছিলেন সমুদ্রের বুকে। সিংহল সমুদ্র উপকূলে পেয়ে গুরু অটনাচার্য মানুষ করেন আমায়।
তবু দ্রাবিড় জাতির অন্তর কলহে আমার পিতা মাতা উভয়ই নিহত, ফলে আমি পিতৃমাতৃহীন। কিন্তু তুমি তো তা নও। তোমার পিতার কাছে উপনীত হয়ে এ কথাই তো আমি জানতে চাই, কেন তিনি ত্যাগ করেছিলেন তোমায়?
কি বা লাভ জেনে এই অবন্তীনগরে এসে জানতে তো পারলে আমার পিতৃ পরিচয়। তার নাম আচার্য বরাহ। জ্ঞান বিজ্ঞান জ্যোতিষ চর্চায় তিনি জগৎ বিখ্যাত। এই দেবভূমির প্রখ্যাত রাজা বিক্রমাদিত্যের রাজসভার নবরত্নের এক রত্ন তিনি। কিন্তু তিনি দুর্মুখ, স্বভাবে অতি উগ্র। অতঃপর
দেখাই যাক যে তাম্রপাত্রে ভাসিয়ে দিয়েছিলেন তোমায় তিনি, সম্ভবত গণনায় তোমার মৃত্যুযোগ জানতে পেরে। শিশু তোমার কোমরে বাঁধা ছিল যে মহাকাল মূর্তি, সেই সব নিয়ে এসেছি সঙ্গে প্রমাণ হিসেবে। তবু স্বীকার করেন কিনা তিনি তোমায় আপন পুত্র রূপে?
প্রয়োজন ছিল না। যিনি সদ্যজাত আমায় ত্যাগ করেছিলেন, প্রমাণা সাপেক্ষে তার কাছে আমার পুত্রের দাবি প্রতিষ্ঠার খনা।
তুমি তো জানো, তুমি ছাড়া এ পৃথিবীতে আর কারোরই আমি প্রত্যাশী নই। ছোট থেকে তুমিই আমার বন্ধু, প্রেম, সব সব। তবু তোমার ইচ্ছা, তাই এই ইচ্ছাকেই সম্মান দিয়ে আচার্যের আশ্রম থেকে এভাবে গোপনে এখানে আসা।
তোমার এই গৌরবর্ণ, উন্নত নাসা, প্রশস্ত কপাল, উজ্জ্বল দুই চোখ, এ সকলই ব্রাহ্মণ বংশীয় দীপ্তি। আমরা সিংহলি, মজবুত শরীর কিন্তু উজ্জ্বল শ্যাম বর্ণা, কুঞ্চিত কেশদাম, সহজেই বোঝা যায় তুমি যে আমাদের কেউ নও।
আমি তোমারই খনা, মুছে যাক আর সব পরিচয়। শিক্ষায়, ভাগ্য গণনায়, ভবিষ্যৎ দর্শনে কোনো দিন পারদর্শী ছিলাম না আমি তোমার মতো, ছিলাম না তোমার সমকক্ষ। আমি ভাগ্যবান তোমাকে পেয়ে, তুমি যে আমারই প্রেয়সী খনা।
আমার যে ফিরিয়ে দিতে ইচ্ছা করে তোমার প্রকৃত পরিচয়, তোমার বংশ গৌরব। চলো লোকমুখে নির্দেশিত তোমার পিতৃগৃহের দিকে তবে অগ্রসর হই।
অতঃপর পিতা স্বীকার করে নিতে বাধ্য হলেন আমি যে তারই পুত্র এবং আমি যে জীবিত। তার গণনায় যে ভুল ছিল, তোমার যুক্তির কাছে পরাজিত হয়ে মেনে নিতে বাধ্য হলেন সে কথাও।
তোমার পিতা আচার্য বরাহ একজন এমন দার্শনিক, গণিতজ্ঞ, জ্যোতির্বিজ্ঞানী, গ্রিক, রোম, মিশর সহ সারা পৃথিবীতে তিনি অতি সম্মানিত।
অটনাচার্যের শিক্ষা গ্রহণ করে নক্ষত্রবিদ্যা, কৃষিকাজ, ফলিত জ্যোতির্বিজ্ঞান, মনস্তত্ত্ব, আবহবিদ্যা সবেতেই তো তুমি সেরা খনা। গুরুদেব বলতেন, জ্বলন্ত সূর্যের মতোই তোমার মেধা, চাইলে তুমি পৃথিবী জয় করবে। জগৎ বিখ্যাত আমার পণ্ডিত পিতাও দেখো আজ নিজস্ব গণনার ভুল স্বীকারে কেমন বাধ্য হলেন।
আচার্য বরাহের গণনায় তাঁর পুত্রের আয়ু ছিল কেবল 1 বছর, কিন্তু জন্ম নক্ষত্র অনুযায়ী এক পলকের আয়ু 12 দিন। সে হিসেবে তোমার আয়ু 100 বছর। তাই তো বললাম, কিসের তিথি কিসের বার, জন্ম নক্ষত্র করসার।
আমি দেখেছি তোমার যুক্তিতে পিতার মুখমণ্ডলের পরিবর্তন। ওই শুষ্ক দীর্ঘ শরীর, উন্নত খড়গ নাসা, প্রশস্ত ললাট, সব যেন ভ্রুকুটিতে জ্বলে উঠেছিল। ঠোঁটের কোণের তাচ্ছিলের বক্র হাসিতে ধরা পড়েছিল তোমার প্রতি এক তুচ্ছ নারীর জ্ঞানের প্রতি তার অবজ্ঞা ও অসম্মান।
যে তাম্রপাত্রে তিনি তোমায় ভাসিয়ে দিয়েছিলেন, অথবা সেই কাল ভৈরবের মূর্তি যা তোমার কোমরে বাঁধা ছিল, সব দেখার পরেও তিনি তোমার কাছে গিয়ে মেলালেন তোমার পিঠের ওই লাল রঙের জন্মজরুল।
সবকিছুরই গণনা সম্ভব নয় বোঝাতে তুমি যে বলেছ জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে, অর্থাৎ এই তিন বিষয়ে কোনো গণনাই প্রতিষ্ঠা পায় না। তাতে হয়তো অসন্তুষ্ট হয়েছেন তিনি, তবে আমাকে পুত্রের স্বীকৃতি দিতে বাধ্য হয়ে পরাজিত তো তিনিই হয়েছেন। তুমি হয়েছ জয়ী খনা, তুমি। খনা, খনা, শুনেছ? মহারাজ বিক্রমাদিত্যের রাজসভায় পিতা বলেছেন গণিতজ্ঞ হিসেবে আমাকেও যে নবরত্নে যুক্ত করা যায়। পিতা ও পুত্র মিলে একত্রে বরাহমিহির নামে যে গণিত শাস্ত্রের চর্চার উন্নতি সম্ভব।
বা, আমি আজ ভীষণ খুশি মিহির। চেয়েছিলাম নিজ দেশে নিজ পরিবারে ফিরে তুমি আপন পরিচয়ে প্রসিদ্ধ হও, সুনাম, প্রতিষ্ঠা ও সমৃদ্ধি পাও। আজ সেই স্বপ্ন আমার সফল।
তা হয়তো এতটা সহজ নয়, একটা কঠিন বাধা আছে। মহারাজ আমার পাণ্ডিত্য পরীক্ষার জন্য শর্ত রেখেছেন, আকাশের সকল নক্ষত্রের সংখ্যা গণনা করে জানাতে হবে আমায়, তবেই পাবো এ সম্মান, যা কেবল কঠিনই নয়, আমার পক্ষে অসম্ভব।
হ্যাঁ, কঠিন, তবে সম্পূর্ণ অসম্ভব নয়। তোমাকে রাজা বিক্রমাদিত্যের নবরত্ন সভায় সসম্মানে যুক্ত করার জন্য এমন কঠিন কাজ আমি ঠিক সমাধা করব। নক্ষত্র গণনার বিষয়ে তুমি নিশ্চিন্ত থেকো।
সত্যি সত্যি তুমি পারবে? কিছুই বোধহয় তোমার পক্ষে অসম্ভব নয়। প্রকৃত গুণীর গুণ তো কখনোই চাপা থাকে না খনা। মহারাজ বিক্রমাদিত্য জেনেছেন তুমি যে অসাধারণ এক ভূতত্ত্ববিদ। এ দেশ কৃষি প্রধান, ফসলের ফলন আবহাওয়ার পূর্ব গণনার উপর অনেকাংশেই নির্ভরশীল। তাই তিনি তার রাজসভায় তোমাকেও আমন্ত্রণ জানিয়েছেন।
কিন্তু এ রাজ্য ব্রাহ্মণ শাসিত, তাদেরই প্রাধান্য। ব্রাহ্মণ্যবাদের সঙ্গে আমার ধর্মবিশ্বাসের যে সংঘাত বাঁধবেই। আমি বলি চার্বাক দর্শনের কথা, নিরাকারবাদের কথা। ঈশ্বরের অধিষ্ঠান আসলে যে মানুষের মনেই। পূজা পাঠ যাগযজ্ঞে যে কোনোই সিদ্ধি লাভ ঘটে না। ব্রাহ্মণ্যবাদের ওই সব অলৌকিকতা ও অলীক তত্ত্ব যে কেবল উচ্চ বর্ণের মানুষদের দ্বারা নিম্ন বর্ণ বলে চিহ্নিত মানুষদের শোষণের কৌশল মাত্র।
তোমার কৃষি বিজ্ঞানের জ্ঞান, চাষাবাদ ও ফলনের কৃষক সমাজকে তোমার সাহায্য করা, এতদিন যাদের ম্লেচ্ছ অচ্ছুত বলে অবজ্ঞা করা হতো, নিজামপুরের সেই নিচু অন্তজ শ্রেণীর পাশে দাঁড়ানো, এ সবই রাজা বিক্রমাদিত্যের অতি পছন্দের। তাই তিনি তার রাজসভায় তোমাকে একাদশ রত্ন উপাধিতে ভূষিত করতে চলেছেন।
কিন্তু ব্রাহ্মণ প্রধান তোমার পিতা আচার্য বরাহ ও তাঁর অনুগত কুচক্রী ব্রাহ্মণ পণ্ডিতেরা কি মহারাজের এই সিদ্ধান্ত মেনে নেবেন? কদাপি নয়।
খনা, খনা, ভরা রাজসভায় দাঁড়িয়ে তুমি বলেছ আত্মা অবিনশ্বর নয়। বলেছ চৈতন্যরূপ আত্মার পাক যন্ত্র কোথা, তবে তো পিণ্ডদান নেহাতি বৃথা। বলেছ যদি শ্রাদ্ধ কর্ম হয় মৃতের তৃপ্তির কারণ, তবে নেভা প্রদীপে দিলে তেল উচিত জ্বলন। পাপ পুণ্য স্বর্গ নরক সবই নাকি ব্রাহ্মণের পাণ্ডিত্যের ভাঁওতা। পূজার্চনা যাগযজ্ঞ সব নাকি লোক ঠকানো প্রহসন। জাত পাত কিছুই নাকি সত্য নয়, ব্রাহ্মণ্যবাদের তৈরি।
বৃথাই উত্তেজিত হচ্ছ। আপন পিতার দ্বারা বর্জিত হয়ে তাম্রপাত্রে যখন সমুদ্রে ভাসছিলে, তখন কি ছিল তোমার জাত, কি বা তোমার বংশ পরিচয়? যখন ক্রমশ বড় হয়েছি, একে অপরকে ভালোবেসেছি, তখনও জানতে কি তোমার প্রকৃত বংশ পরিচয়?
তাই বলে ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে তোমার এই আসরিক মতবাদ? এক নারী হয়ে রাজসভায় দাঁড়িয়ে তীক্ষ্ণ
সর্বসুখ, সে নারীকে তার প্রাপ্য সম্মান দিতে এত বিরোধিতা। আজ যে তুমি রাজসভায় রত্ন আচার্য মিহির, তার মূলেও তো আছে এই নারী।
পিতা আচার্য বরাহ সহ সম্পূর্ণ ব্রাহ্মণ সমাজ আজ এক। নারী হয়ে স্পর্ধার শাস্তি তোমায় পেতেই হবে। যুক্তি তোমার অস্ত্র, জিহ্বাই তোমার শক্তি। পিতার আদেশ তোমার এই যুক্তি গণনা, এই ক্ষমতা, যার জন্য তোমাকে মহারাজের এত অন্ধ সমর্থন, যে কারণে তোমার এত দম্ভ স্পর্ধা, সেই জিহ্বাকেই ছেদন করব আমি।
আচার্য বরাহনন্দন মিহির, এই ব্রাহ্মণ সমাজের সঙ্গে তুমি পরিচিত হয়েছ কতদিন? কতদিনই বা ব্রাহ্মণ হিসাবে নিজস্ব আত্মপরিচয় কতদিন? সদ্যজাত তোমাকে বিসর্জন দিয়েছিলেন তোমার যে পিতা, তার হয়ে, ব্রাহ্মণ সমাজের হয়ে, তবু তুমি আজ আজন্ম পরিচিত আমার উপর অস্ত্রাঘাত করতে উদ্যত। বেশ, করো তোমার পিতৃ আজ্ঞা পূরণ, তবে চেনো আমার মুখ নিঃসৃত প্রতিটি শ্লোক অমর হয়েই থেকে যাবে, বরং ব্রাহ্মণ্যবাদের মিথ্যাই পরিত্যক্ত হবে একদিন। এসো, এই নাও জিহ্বা, চালাও ছুরিকা, চালাও।
কর্তিত জিহ্বা রক্তপাতে দুর্বল, মৃতপ্রায় খনা রুদ্ধ রইল এক অন্ধকার ক্ষুদ্র কুঠরিতে। রটনা হল সে নাকি ফিরে গেছে পুরোনায় তার নিজ দেশ সিংহল প্রদেশে।
নারী হওয়ায় তাদের সক্ষমতা, যোগ্যতা ও সামর্থ্যকে এভাবেই স্তব্ধ, রুদ্ধ করা হয়েছে যুগে যুগে। আঘাত নেমে এসেছে তার উপর বারংবার। কিন্তু আজ না, এ অন্যায় অনাচার কখনোই মেনে নেব না আর। না, কিছুতেই না।